আমরা বার্ট্রান্ড রাসেলের সুখ বিষয়ক যে আলোচনা, সেটাকে আমরা দেখার চেষ্টা করেছি এতদিন। তো সেখানে রাসেল প্রথমে মানুষ কেন দুঃখ পায় সেই বিষয়গুলো আলোচনা করেছে। এরপরে আমরা শুরু করেছি যে মানুষের সুখের যে বিষয়গুলো বা উপকরণগুলো, সেগুলো নিয়ে। তো সুখ ব্যাপারটা রাসেল তো দেখাতে চেয়েছেন যে খুবই সহজ, পৃথিবী ব্যাপী হচ্ছে সুখের আয়োজন। তো এখন এই যেহেতু সুখ পাওয়া সহজ একটা বিষয়, তো এখন আমরা শুধু দেখব যে কোথায় কোথায় আমাদের জন্য সুখ রয়েছে। তো এর আগের সেশনে আমরা আলোচনা করেছি সুখের কিছু বিষয়। আজ যে বিষয়গুলো আমরা বলতে চাই, যে রাসেল যেটা বলেছেন, মানুষ যদি সুখী হতে চায় তার ভালোবাসা প্রয়োজন। ভালোবাসা, স্নেহ, মমতা এগুলো শুধুমাত্র নারী পুরুষের ভালোবাসার কথা বলেনি, সমস্ত মানুষের মধ্যে যে ভালোবাসা পরস্পরের, সেই ভালোবাসার কথা বলেছে। তো ভালোবাসা যদি একটা মানুষ না পায় তাহলে তো তার বিকাশ রুদ্ধ হয়ে যাবে, সে আত্মকেন্দ্রিক হয়ে যাবে, সে নির্জীব হয়ে পড়বে, কর্মহীন হয়ে পড়বে এবং সে জীবনকে আর উন্মোচন করতে পারবে না, তার জীবনকে বিকশিত করতে পারবে না, অর্থাৎ তার জীবনে আর সুখের দেখা মিলবে না। এই ভালোবাসা অনেক সময় কর্তৃত্ব হিসেবে আসে, অধিকার হিসেবে আসে এবং স্বার্থপরতা হিসেবে আসে। রাসেল বলছে এগুলো থেকে আমাদেরকে দূর করতে হবে, কারণ এই সমস্ত ভালোবাসা মানুষকে বিকশিত করতে পারে না। মানুষকে বিকশিত করতে পারে উদার ভালোবাসা, যেখানে কোনো স্বার্থ নেই, শুধু ভালোবাসাটাই আছে। সেটা আমাদের পিতামাতা যে সন্তানকে ভালোবাসে সেখানেও, এবং নারী পুরুষের যে ভালোবাসা সেখানেও। যদি ভালোবাসাটা এমন হয় যে তুমি শক্তি লাভ করো, তুমি উজ্জীবিত হও, তুমি জীবনকে বিকশিত করো, তুমি আনন্দে থাকো, সেই ভালোবাসায় কখনো প্রতিদানের চিন্তা থাকে না। যে আমি তোমাকে এত ভালোবাসলাম, এত স্নেহ করলাম, তোমাকে এত পরিচর্যা করলাম, তার বিনিময়ে তুমি আমার জন্য কি করেছো, এই ধরনের প্রশ্ন সেই ভালোবাসায় থাকে না। তো আমাদের পরস্পরকে শুধু ভালোবাসা পেলেই তো হবে না, দিতেও হবে। আমরা ভালোবাসা পেতে চাই কিন্তু অনেক সময় দিতে চাই না, বা দিলেও মনে করি অনেক দিয়েছি, আর কত, এরকম না। ভালোবাসা প্রকৃতই যে দিতে পারে বা দিতে চায় তার ক্ষেত্রে ব্যাপারটা উল্টো হয়, যে আরও ভালোবাসা দিতে পারলে হয়তো ভালো হতো, আমি তো কেন এত মানুষকে আরও বেশি ভালোবাসতে পারি না, এই চিন্তা আসবে। অর্থাৎ তার মধ্যে কোনো কার্পণ্য থাকবে না। তো আমাদের সকলের উচিত ভালোবাসাময় একটা পৃথিবী গড়ে তোলা, যেখানে পরস্পরকে আমরা ভালোবাসবো এবং সেখানে কোনো প্রকারই নেতিবাচকতার স্থান থাকবে না। দ্বিতীয় যে ব্যাপারটা আলোচনা করেছে রাসেলের পরে, যে পরিবার, আধুনিক সময়ে পরিবার থেকে আমরা আর সুখী হচ্ছি না। তো যে সমস্ত কারণে প্রাচীন এই প্রতিষ্ঠান আর মানুষকে সুখী করতে পারছে না, তার মধ্যে অধিকাংশ কারণই অর্থনৈতিক, এবং যেহেতু এই পুঁজিবাদী ব্যবস্থার বাইরে আমরা যেতে পারিনি এখনো, তো সেই সমস্যার সমাধানও হবে না। এবং যে সকল ভুলভাবে মানুষ বিকশিত হয়েছে সেইগুলো খুব সহজেই আমরা সমাধান করতে পারছি না। তো পরিবার থেকে আমাদের যে সুখটা পাওয়ার সেটা হচ্ছে বাৎসল্য সুখ। তো এই বাৎসল্য সুখটা খুবই কার্যকরী এবং খুবই প্রাকৃতিক। মানুষের সেই প্রথম মানুষ থেকে শুরু করে আজ অবধি মানুষ সন্তান বাৎসল্যের মধ্যে নিজেকে পেয়েছে। সে তার উত্তরাধিকার বলি আমরা যাকে, তার ভেতরে সে নিজেকেই দেখতে পায়, পরবর্তী নিজেকে, এবং সে এটা রেখেও যেতে চায়, যাতে করে মানুষ একেবারে নিজেকে আর অস্তিত্বহীন মনে না করে, নিজেকে আর মানে যদি কারো সন্তান না থাকে সে তো আর বাঁচার প্রেরণাই পাবে না। সেজন্য রাসেল এই পরিবারের বাৎসল্য সুখটাকে প্রাধান্য দিয়েছেন। আরেকটা সুখের যে আয়োজন বা আমাদের নিজেদের কর্তব্য, সেটা হচ্ছে সুখী হওয়ার জন্য কাজ করতে হবে। কোন কাজ করলে সুখ পাওয়া যাবে? কাজ বলতে এখানে আমরা যে কাজ করি, পেশা, সেটাকেই বোঝানো হবে। আর পেশার বাইরেও যদি শখের কাজ থাকে সেটাও কেন? যদি আমরা অবসর থাকি বা বেকার থাকি, অফুরন্ত সময় আমার হাতে থাকে, তাহলে আমার মনটা মরে যায়, আমি আর সুখী হতে পারবো না। তো অবসর আমার কাজের সঙ্গী হিসেবে থাকবে, যাতে আমি অবসরটাকে উপভোগ করতে পারি। আর অফুরন্ত অবসর আমাকে মেরে ফেলবে, বাঁচার কোনো আর আশঙ্কা মানে কোনো পথ থাকবে না। তো এজন্য আমার যেটা দরকার, কাজ করা, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে কাজ করা। এখন কাজ আমি কোনটা করব? প্রথমত আসে, যেহেতু আমাকে খেয়ে পরে বেঁচে থাকতে হবে, তাহলে যে কাজ করলে আমার অর্থ আসবে সেটা করতে হবে। এখন সকলের কাজে তো অর্থ খুব বেশি আসে না, অর্থ যদি কমও আসে তবু আমাকে আমার পছন্দের এবং যে কাজ আমাকে আনন্দ দেয় সেই কাজটা করতে হবে। অনেক সময় মানে আমরা ভুল করি, সেখানে আমার মনে রাখতে হবে যে আমি খেয়ে পরে বেঁচে থাকার জন্য অর্থ ইনকামের জন্য আমি বেঁচে থাকবো না। তো সেজন্য আমার অর্থ যদি একটু কমও হয় তবু আমার আনন্দদায়ক কাজটাকে বেছে নিতে হবে।
আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রশংসা। মানুষ যে সমস্ত কাজে প্রশংসা পায় সেই কাজগুলোই বেশি আনন্দ দিয়ে থাকে। তো এমন কাজ করতে পারলে তো ভালো, আর যদি তা নাও হয় তবু আমার নিপুণতার দিকে খেয়াল রাখতে হবে, যাতে আমার কাজটা অত্যন্ত নিপুণ হয়। কারণ নিপুণ কাজেই আনন্দ দিবে, একই সাথে প্রশংসা এবং অর্থ দিবে। আর আরও ভালো হয় যদি সৃজনশীল কাজ করা যায়। যেমন সৃজনশীলতার যে আনন্দ সেটা হচ্ছে চিরকালীন আনন্দ। একজন সৃষ্টিশীল ব্যক্তি সে তার প্রতিটি কাজ নিয়ে স্থায়ীভাবে সুখী হয়। তো সৃজনশীল কাজে যদি আমরা যুক্ত হতে পারি সেটা সবচেয়ে ভালো। আর কাজের ব্যাপারে আমাদের যে বিষয়টাতে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে যাতে আমার কাজটা আত্মমর্যাদাহীন না হয়ে পড়ে। এবং এই সতর্কতার কথাটা আমাদের জীবনের সব ক্ষেত্রে কাজে লাগাইলে হবে না। কারণ প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করাটা সেটা হচ্ছে সুখের হত্যাকারী। সতর্ক হয়ে আসলে ভালোবাসা দেওয়াও যায় না, নেওয়াও যায় না। সতর্ক হব আমি কখন? দেওয়ার আগে। ভালোবাসা দেওয়ার পরে আর এটা নিয়ে ভাবা যাবে না। তো আজ আমরা আলোচনা করলাম আমাদের ভালোবাসার মাধ্যমে আমরা সুখী হই, পরিবারের মধ্যে আমরা সুখী হই এবং কাজের মাধ্যমে আমরা সুখী হতে পারি।